এভরিওয়ান, তোমাদের স্বাগতম নতুন ক্লাসে, ক্লাস 8 ফার্স্ট চ্যাপ্টার। তো আজকে কিছু টার্ম সম্পর্কে জানবো যেগুলো তোমাদের কাছে কঠিন লাগে। দেখো, সরলতম বহুকোষী প্রাণী তো বুঝো, বহুকোষ মানে অনেক কোষ, আর টিস্যু গঠন করে না। তাহলে জানতে হবে আমাদের টিস্যু কি, ঠিক আছে? এটা বহুকোষী হলেও এরা কি টিস্যু গঠন করে না। তো আমাদের জানতে হবে কি তোমার টিস্যু কি। তো দেখো, টিস্যু একটি জীবন্ত প্রকারের পদার্থ যা প্রাণী উদ্ভিদের দেহে পাওয়া যায় এবং নির্দিষ্ট কাঠামোগত এবং কার্যগত কাজ সম্পাদন করে। বিভিন্ন ধরনের টিস্যু বিভিন্ন কাজ সম্পাদন করে এবং সাধারণ তাদের গঠন কার্যক্রম অনুসারে শ্রেণীবদ্ধ করা হয়। যেমন প্রাণী ধরনের টিস্যু আছে বিভিন্ন ধরনের, তো এর কাজ কি আসলে? এটা নির্দিষ্ট কাজ করে, বিভিন্ন বিভিন্ন ধরনের টিস্যু বিভিন্ন কাজ সম্পাদন করে। সাধারণত তাদের গঠন ও কার্যক্রম অনুযায়ী শ্রেণীবদ্ধ করা হয়। যেমন এপিথেলিয়াম টিস্যু অভ্যন্তরীণ ও বাহ্যিক পৃষ্ঠে থাকে, সুরক্ষা, শোষণ, নিঃসরণ এবং পরিবহন কাজ করে। যেমন বিভিন্ন খাবার পানি পরিবহন কাজ করে। সংযোগকারী টিস্যু এক অঙ্গের সাথে কোষের সাথে অন্য কোষের সংযোগ ঘটায়, ঠিক আছে। পেশি টিস্যু কি করে? পেশিকে সংকোচন করে, তারপর কি প্রসারণ করে। নার্ভাস টিস্যু কি করে? স্নায়ুতন্ত্রের অংশ, এটা কি সংকেত পাঠায়। তারপর মেরিস্টেম টিস্যু আছে, তো এই যে পরিবহন করে বিভিন্ন কিছু, তো এগুলোই হচ্ছে তোমার টিস্যু, ঠিক আছে। আবার উদ্ভিদেও টিস্যু আছে, তারা উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে, তারা খাবার পরিবহনে সাহায্য করে, ঠিক আছে। তো বহুকোষী হলে এদের দেহে কিন্তু টিস্যু থাকে না, এই যে টিস্যু থাকে না, ঠিক আছে। তারপর দেখো, দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, এটা তো বা এই ছিদ্রপথে পানির সাথে, তাহলে তারা কি করে? পানি এই ছিদ্রপথ দিয়েই প্রবেশ করে, খাদ্যবস্তু প্রবেশ করায়। কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ ও তন্ত্র থাকে না, ঠিক আছে। অঙ্গ বা একটা তন্ত্র, শরীরের মধ্যে যে তন্ত্র আছে, ঠিক আছে। তো কতগুলো অঙ্গ মিলে কিন্তু হয় তন্ত্র, ঠিক আছে। কতগুলো টিস্যু মিলে কি হয় তোমার, কতগুলো অঙ্গ মিলে কি হয় তন্ত্র, ঠিক আছে, এরকম আর কি তোমার। যেমন উদাহরণ স্পঞ্জিল্লা। তো নিডেরিয়া দেখো, এর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে যদি আমরা বলি, দেখো দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। এর দেহের বাইরের দিকটি স্তরটি এক্টোডার্ম আর ভিতর দিকটি এন্ডোডার্ম। তো এক্টোডার্ম এন্ডোডার্ম কি? চলো, এক্টোডার্ম ও এন্ডোডার্ম কি?
দেখো, এক্টোডার্ম এবং এন্ডোডার্ম হলো উন্নয়নশীল ভ্রূণের প্রাথমিক স্তর যা পরবর্তীকালে বিভিন্ন ধরনের টিস্যু ও অঙ্গ সৃষ্টি করে।
হ্যাঁ, দেখবো।
তো এটা পরবর্তীকালে টিস্যু ও অঙ্গ সৃষ্টি করে। তো এটা দেখো দুটি ভ্রূণীয়, একটা এক্টোডার্ম যেটি বাইরের অংশে থাকে, ভিতরের অংশ হচ্ছে এন্ডোডার্ম, যেগুলো পরবর্তীতে বিভিন্ন টিস্যু অঙ্গ সৃষ্টি করে, ঠিক আছে। তো এর দ্বারা ত্বক, চুল, নখ এক্টোডার্ম দ্বারা উৎপন্ন হয়। এন্ডোডার্ম দ্বারা কি তোমার শরীরের ভিতরের অংশ, শ্বাসনালী, ফুসফুস ইত্যাদি উৎপন্ন হয়। তো এর দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। তো এদের দেহের মধ্যে যে বিভিন্ন গহ্বর থাকে এগুলোকে কি সিলেন্টেরন বলে। এটা একাধারে পরিপাক ও সংবহনে সহায়তা করে, ঠিক আছে। দেহ গহ্বরগুলো কি পরিপাক, খাদ্য খাদ্য যে পাক হয়, ঠিক আছে, শরীরের মধ্যে, এবং সংবহন অংশ নেয়, ঠিক আছে। এক্টোডার্ম ওই যে বললাম যে চুল, নখ এগুলো তৈরিতে সাহায্য করে। এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। তো এই এদের বাহিরের অংশ এক্টোডার্মে বিষাক্ত পদার্থ থাকে যা খাবার ধরার কাজে সাহায্য করে, যেমন হাইড্রা। তো তো তোমরা যখন ভবিষ্যতে উচ্চ শ্রেণীতে উঠবে উঠবে, ঠিক আছে, তখন হাইড্রা সম্পর্কে একটা চ্যাপ্টারই পাবে, প্রায় অনেক বড়। তো দেখো, প্লাটিহেলমিনথিস এর দেহ চেপ্টা, ঠিক আছে। বহিঃপরজীবী, অন্তঃপরজীবী এগুলো তো জানো যে বহিঃপরজীবী মানে বাইরের অংশে থাকে আর অন্তঃপরজীবী মানে শরীরের ভিতরের অংশ থাকে। দেহ পুরো কিউটিকল, এদের দেহের গায়ে কিছু মানে পদার্থ লেপন আছে যাদের বলে কিউটিকল। দেহ পুরো কিউটিকল দ্বারা আবৃত। এই চোষক আংটা থাকে, এই আংটা বা চোষকের সাহায্যে এরা চুষে নেয় যে কোনো খাবার বা যে কোনো কিছু। তো শিখা নামক বিশেষ অঙ্গ থাকে, এগুলো রেচন অঙ্গ। তাইলে এর রেচন অঙ্গের নাম কি প্লাটিহেলমিনথিসের তোমার কি শিখা, ঠিক আছে। আর পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত। পৌষ্টিকতন্ত্র কি তাহলে আমরা জানি, চলো।
পৌষ্টিকতন্ত্র কি?
তো দেখো, পৌষ্টিকতন্ত্র হলো একটি জটিল শারীরবৃত্তীয় ব্যবস্থা যা খাদ্যকে প্রক্রিয়াকরণ, শোষণ এবং বর্জ্য নির্গমনের মাধ্যমে দেহের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। তো একটি জটিল শারীরবৃত্তীয় ব্যবস্থা যা খাদ্যকে প্রক্রিয়াকরণ করে, ঠিক আছে। তো খাদ্য আমরা যে খাই তখন এটাকে প্রক্রিয়াকরণ করে আর কি ওদের ক্ষেত্রে, যেমন ফেসকোলিয়া টেনিয়া, যা খাদ্যকে প্রক্রিয়াকরণ, শোষণ, তারপর শোষণ করবে এবং বজ্রের মাধ্যমে নির্গমন করবে, দেহের আবার দেহে এই খাদ্যের মাধ্যমে পুষ্টি সরবরাহ করবে। তার প্রধান কাজগুলি হলো খাদ্য গ্রহণ, হজম, শোষণ এবং বর্জ্য নির্গমন, ঠিক আছে। পৌষ্টিকতন্ত্র মুখ থেকে শুরু করে তারপর গলবিল, পেট, ক্ষুদ্রান্ত, এগুলো ভবিষ্যৎ পর্ব, বৃহদন্ত্র। তো পৌষ্টিকতন্ত্র কি এদের দেহে অনুপস্থিত, ঠিক আছে। এই অঙ্গগুলোই যে খাদ্য পরিপাক এসব কি এদের দেহে অনুপস্থিত। তো নিমাটোডা, ঠিক আছে। তো নিমাটোডা দেখো যে বিভিন্ন কৃমি, এগুলো নেমাটোডা, নলাকার ও পুরু ত্বক এরা আবৃষ্ট, ঠিক আছে, এগুলো তো জানো। এরা চিকন পুরু ত্বক আছে গায়ে, পৌষ্টিক সম্পূর্ণ পা মুখ পায়স্ত্রী উপস্থিত।
শ্বসনতন্ত্র, সংবহনতন্ত্র অনবস্থিত। এদের দেহে কিন্তু কোনো শ্বসনতন্ত্র নেই আর সংবহনতন্ত্র নেই, ঠিক আছে। তাহলে সংবহনতন্ত্র কি? আরেকটা আছে দেহ গহ্বর অনাবৃত, প্রকৃত সিলোম নাই। দেহ গহ্বর অনাবৃত বলতে কি তোমার আবৃত না কোনো, দেহের যে গহ্বরগুলো এগুলো খোলা, ঠিক আছে। দেহের মধ্যে যত কিছু থাকবে এগুলো খোলা। তো প্রকৃত সিলোম নাই। তো আমরা সিলোম আর সংবহনতন্ত্র সম্পর্কে জানি। সংবহনতন্ত্র কি এবং সিলোম কি? তো সংবহনতন্ত্র দেহ সার্কুলেটরি সিস্টেম। সংবহনতন্ত্র হলো দেহের একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা যা শারীরবৃত্তীয় ব্যবস্থা যা রক্ত ও অন্যান্য পদার্থ দেহের বিভিন্ন অংশে পরিবহন করে, ঠিক আছে। তাহলে সংবহনতন্ত্র কি? যা দেহের বিভিন্ন অংশে রক্ত পরিবহন করে, ঠিক আছে। এর প্রধান কাজ হয় যে পুষ্টি, আমরা যে খাই এই পুষ্টিগুলো কি সরবরাহ করা। এর উপাদান যেমন হৃৎপিণ্ড আছে, রক্তবাহী নালীসমূহ, ধমনী, শিরা, ক্যাপিলারি, তারপর রক্ত। আর সিলোম কি? সিলোম হলো প্রাণীদেহের একটি গহ্বর বা কুঠুরি যা দেহের অন্তরঙ্গ অঙ্গসমূহকে ঘিরে রাখে। তো এর যে অভ্যন্তরীণ যে অঙ্গকে ঘিরে রাখে এই হলো কি সিলম, যাদের অন্তরঙ্গ অঙ্গসমূহকে ঘিরে রাখে এবং সুরক্ষা ও সহায়তা প্রদান করে এবং সুরক্ষা প্রদান করে, ঠিক আছে। যেমন এর সে সংখ্যা একটি একটি ফ্লুইড বা তরল ভরা গহ্বর মেসোডার্ম স্তরের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। তো সিলম অঙ্গসমূহকে সুরক্ষা প্রদান করে, ঠিক আছে। এর দেহের কিন্তু এই সিলমটা নেই, ঠিক আছে, যা সুরক্ষা প্রদান করবে। এই যে উদাহরণই আছে তোমার প্লাটি হেলমিনথিস, তারপরে হলো যে দেখো এই যে অ্যানেলিডের নামও কিন্তু আছে। যাদের সম্পূর্ণভাবে মেসোডার্ম দ্বারা ঘিরে থাকে তাদের সিলম থাকে। তো দেখো এই যে আমরা কি পড়তেছিলাম নেমাটোডা, তোদের দেহে গহ্বর অনাবৃত এবং প্রকৃত সিলম নাই। সিলম আবার কয়েক প্রকার, ঠিক আছে, অপ্রকৃত সিলম, প্রকৃত সিলম আর ছদ্মবেশী সিলম, ঠিক আছে। তো এদের কিন্তু প্রকৃত সিলম নেই, প্রকৃত যে সিলমটা এটা নেই। অ্যানেলিডা এবার দেখো অ্যামনিয়ন নলাকার খণ্ডায়িত, এগুলো তো বুঝো। নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় আসে, মুখস্থ করে নিন প্রত্যেকটা রেচন অঙ্গের নাম। অ্যানেলিডা কি নেফ্রিডিয়া। প্রতি খণ্ডে সিটে থাকে, সিটে চলাচলে সহায়তা করে কিন্তু জোকে থাকে না। তো দেখো সিটে কি, তাইলে আমরা দেখো দেখি পাওয়া যায় কিনা। গুচ্ছ আকৃতির ভিসেল ধরনের গঠন যা কিছু প্রাণীর দেহে পাওয়া যায়, তাদের গতিবিধি সংবেদনশীলতায় সাহায্য করে। অ্যানেলিডা পরে প্রাণীর দেহে সিটে পাওয়া যায়, ঠিক আছে। এটা দেহে তোমার মনে করো যে একটা কোনো কিছু আঘাত পেলে তো এর সংবেদনশীলতা যে প্রকাশ করবে, তো এই সিটে থাকে না, ঠিক আছে।
তারপর দেখো আর্থ্রোপোডায় কি কি আছে। আর্থ্রোপোডা এটি প্রাণীজগতের বৃহত্তম পর্ব। তো দেখো মস্তক, বক্ষ, উদর, দেহ তিন অংশ, একটা থাকে মাথা, একটা থাকে বক্ষ, একটা থাকে উদর, পেটের অংশ, ঠিক আছে। এদের কিন্তু এই তিন অংশে বিভক্ত। তারপর দেখো এবং সন্ধিযুক্ত উপাঙ্গ, ঠিক আছে, সন্ধিযুক্ত জোড়ায় জোড়ায় যে এদের উপাঙ্গ বিদ্যমান। তো দেখো উপাঙ্গ কোনগুলো, দেখো উপাঙ্গ কি,
উপাঙ্গ কি? মেরুদণ্ডের পাশাপাশি
দেখো উপাঙ্গ কি। দেখো উপাঙ্গ হলো দেহের বাহ্যিক এক্সটেনশন বা সংযোজন যা বিভিন্ন প্রাণীদের বিভিন্ন কাজে সম্পাদনের সাহায্য করে। উপাঙ্গগুলি বিভিন্ন ধরনের হতে পারে, তাদের গঠন শ্রেণী অনুযায়ী শ্রেণীবদ্ধ করা হয়। তো হলো দেহের বাহ্যিক এক্সটেনশন বা সংযোজন যা বিভিন্ন প্রাণীদের বিভিন্ন কার্য সম্পাদনে সাহায্য করে। যেমন দেখো এন্টেনা, ওই যে তেলাপোকার মাথায় বা আরশোলার মাথায় বা প্রজাপতির মাথায় কি তোমার উপাঙ্গ আছে, অ্যান্টেনা, ঠিক আছে। আর পাগুলো কি জোড়ায় জোড়ায়, ঠিক আছে, দেখছো পাখনাও কিন্তু জোড়ায় জোড়ায় সমান, ঠিক আছে। সন্ধিযুক্ত উপাঙ্গ, ঠিক আছে, মানে সন্ধিযুক্ত একই রকমের, ঠিক আছে? প্রজাপতির সামনের অংশ পিছনের অংশ আর আরশোলার সামনের অংশ পিছনের অংশ। তারপর দেখো নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। কাইটিন কি চলো আমরা জানি কাইটিন কি। তাহলে
চলো আমরা জানি কাইটিন কি।
কাইটিন একটি প্রাকৃতিক পলিস্যাকারাইড যা প্রাথমিকভাবে আর্থ্রোপোডা প্রাণীদের বহিঃকঙ্কাল এবং ফ্যাঙ্গাস কোষ প্রাচীর গঠনে ব্যবহৃত হয়, ঠিক আছে। তো কাইটিন এমন একটা অঙ্গ যা কি কোষ প্রাচীর গঠনে ব্যবহৃত হয়। এটা খুবই শক্ত এবং স্থিতিস্থাপক, এটা সুরক্ষা প্রদান করে। তো এদের দেহে কি নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী, তো নরম দেহে কি এদের শক্ত আবরণী আছে কাইটিন সমৃদ্ধ, যা এদের মানে সুরক্ষা প্রদান করে দেহে। ম্যালপিজিয়ান নামক রেচন অঙ্গ, এটা ইম্পর্টেন্ট, মুখস্থ রাখবে। আর্থ্রোপোডার কি ম্যালপিজিয়ান নামক রেচন অঙ্গ থাকে, এগুলো পরীক্ষা আসে। দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। তো দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। তাহলে হিমোসিল কি চলো জানি।
চলো আমরা জানি।
তো হিমোসিল কি দেখো, হিমোসিল হলো আর্থ্রোপোডা এবং কিছু মলাস্কা প্রাণীর দেহে একটি বৃহৎ গহ্বর, ঠিক আছে, যা হেমোলিম্ফ নামে পরিচিত একটি ফ্লুইড ধারণ করে।
রক্তপূর্ণ গহ্বর। এগিয়ে।
এটি প্রাণীদের রক্ত সংবহন সিস্টেমের একটি অংশ, যা কিছুটা খোলামেলা এবং রক্ত ও অন্যান্য পদার্থ সরবরাহ করে, ঠিক আছে। তো এটি রক্ত সংবহন করে, ঠিক আছে। তো এদের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত, ঠিক আছে। এটি একটি ফ্লুইড ধারণ করে, প্রাণীদের রক্ত সংবহন সিস্টেমের একটি অংশ, আর রক্ত অন্যান্য পদার্থ সরবরাহ করে, ঠিক আছে। আর্থ্রোপোডা এবং মলাস্কা প্রাণীতে এটি পাওয়া যায়।
তো চলো এরপর কি আছে দেখো। তাহলে হিমোসিল তো বুঝলে, যা রক্ত সরবরাহ করে, রক্তপূর্ণ একটা গহ্বর। কি রক্ত দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। এখানে তো ডিরেক্টলি দেওয়া আছে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। মলাস্কা দেহ নরম, সাধারণত শক্ত খোলস, যেমন শামুক, অবস্থিত পেশিবহুল পা দিয়ে চলাচল করে। এদের যে শরীরে পেশি আছে, পেশির সাহায্যে ঠেলে ঠেলে এরা চলাচল করে। ফুসফুস বা ফুলকা, এদের দেহে তাহলে কি ফুসফুস বা ফুলকা আছে, এর সাহায্যে শ্বসন কার্য চালায়। যেমন মাছে ফুলকা থাকে আর মানুষের ফুসফুস থাকে, এরকম এর মধ্যে ফুসফুস থাকে বা ফুলকা থাকে, এর সাহায্যে এরা শ্বসন কার্য চালায়। শামুক, ঝিনুক। দেখো লাস্ট পর্ব যেটা সম্পর্কে আমরা জানবো, অমেরুদণ্ডী প্রাণী ভাগের একাইনোডার্মাটা, ঠিক আছে। তো একাইনোডার্মাটা কাঁটাযুক্ত ত্বক, দেহ কাঁটাযুক্ত, দেহ পাঁচটি সমানভাবে বিভক্ত থাকে। এরা পঞ্চঅরীয় প্রতিসম। পঞ্চঅরীয় প্রতিসম মানে কি, এদের যেভাবে ভাঁজ করো তুমি দেখবে কি এরা প্রতিসম হবে, ঠিক আছে। এদের তুমি যেভাবে ভাঁজ করো পঞ্চঅরীয় মানে পাঁচ ভাগে বিভক্ত এবং এরা প্রতিসম হবে, ঠিক আছে। চলো প্রতিসম কি তা জেনে আসি এবার। তাহলে প্রতিসম কি, তো চলো প্রতিসম হলো একটি বৈশিষ্ট্য যা বোঝায় যে কোনো জিনিসের দুটি বা ততোধিক অংশ একে অপরের সদৃশ বা সমান, ঠিক আছে। প্রতিসম হলো একটি বৈশিষ্ট্য যা বোঝায় যে কোনো জিনিসের দুটি অংশ একে অপরের সদৃশ বা সমান, ঠিক আছে। যেমন এর যে মাথা বরাবর যদি ভাঁজ করো, ঠিক আছে, এর প্রতিসম হবে, একটার সাথে আরেকটা মিলে যাবে, ঠিক আছে। এই যে এই বরাবর যদি তুমি ভাঁজ করো, ঠিক আছে, এই বরাবর, তাহলে দেখবে কি এটা মিলে যাবে, ঠিক আছে। এটাই বলে প্রতিসম, ঠিক আছে, ভাঁজ করলে মিলে যায়, ঠিক আছে। পানি সংবহনতন্ত্র থাকে, এগুলো তো বুঝো, পানি থাকবে, নালীপথের সাহায্যে চলাচল করে। তো এদের নালীপথ কি চলো জানা যাক। তাহলে নালীপথের সাহায্যে এরা চলাচল করে। তো নালীপথ হলো প্রাণীদেহের এক প্রকার সংযোজন যা প্রধানত ইকাইনোডার্মাটা পর্বের প্রাণীদের দেহে পাওয়া যায়। তো এটা কি, এটা এক প্রকার সংযোজন, ঠিক আছে। তো ক্ষুদ্র নমনীয় এবং যা প্রধানত এই একাইনোডার্মা প্রাণীর দেহে, একাইনোডার্মাটা প্রাণীর দেহের বিভিন্ন স্থানে পাওয়া যায়। কার্যক্রম কি দেখো, নালীপথ প্রাণীদের চলাচল, অবস্থান ও শিকার ধরার কাজে। এগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গ যার সাহায্যে সে চলাফেরা করে, শিকার ধরে, ঠিক আছে। এর গায়ে দেখবে তুমি কাঁটাযুক্ত, ঠিক আছে, ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গ আছে। পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় পৃষ্ঠদেশ নির্ণয় করা যায়। তো কোথায় গেল আমাদের, দেখো, পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায় কিন্তু মাথা চিহ্নিত করা যায় না, ঠিক আছে। তো পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় দেশ মানে অঙ্কীয় দেশ পৃষ্ঠদেশ কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। তাহলে আমরা জানি অঙ্কীয় দেশ কি এবং পৃষ্ঠদেশ কি। অঙ্কীয় দেশ ও পৃষ্ঠদেশ।
তো অঙ্কীয় দেশ মানে কি, এটা থাকে না পিঠের অংশ আর একটা হলো যে বুকের অংশ, তো এরকম বোঝায়, ঠিক আছে।
আছে।
তো অয় দেখো, 30 সেকেন্ড সবাই চাইছে আমার কাছে উত্তর দেওয়ার জন্য, যাই হোক। কিন্তু মাথা চিহ্নিত করা যায় না, মাথা আসলে কোন পাশে তা চিহ্নিত করা যায় না। আর এরা কিন্তু এদের থেকে কোনো মেরুদণ্ড নেই, এই যে একটা পর্ব যে কোনো মেরুদণ্ড নেই। আর এই পর্বগুলো এইগুলো খুবই ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, কিছু বড় কিছু ক্ষুদ্র, সবাই ক্ষুদ্র। তো এরপর আমরা ইনশাল্লাহ মেরুদণ্ড নিয়ে আলোচনা করবো আরেকটা ক্লাসে, হয়তো বা তোমাদের এগুলো বৈশিষ্ট্যগুলো সহজে মনে রাখার উপায় সম্পর্কে বলবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।